ভাই এগুলো তো রং বার্নিশ কিচ্ছু করে নাই।
সম্পূর্ণ রং বানিশ কালার করে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের ভাই।
অগ্রিম কত টাকা দিতে হয়?
আপনি যত টাকার মাল নেবেন শুধু 500 টাকা অথবা 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে ভাই। সম্রাট শাহজাহানের তাজমহল খাট ভাই, টু পার্টের আলমারি থাকবে, সম্পূর্ণ রং বানিশ ছাড়া আছে ভাই।
টু পার্টের। বিছানা দিচ্ছেন কি কাট দেবা?
সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে বিছানা, আকাশমণি কাঠের হবে ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো?
20 বছর লিখিত গুণ গ্যারান্টি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে 64 জেলায় ভাই।
গাড়ি ভাড়া?
টাইটানিক সুকেশ ভাই,
ভাই যে টাইটানিক খাটের ডিজাইন দেখে তো মাথা নষ্ট। পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
সম্পূর্ণ হাতে নকশা করা ভাই। 2 2 1 সোফা সেট থাকবে, চাইলে 3 1 1 নিতে পারবে। তিনটা টেবিল ফ্রি থাকবে সাথে ভাই। এই যে পুরো একদম আনকমন ডিজাইন ভাই, ভিক্টোরিয়া সুকেশ, পিছনে লুকিং গ্লাস থাকবে ভাই।
একদম নতুন কালেকশন দেখতেছি ভাই। দেখেন সাইডেও কিন্তু নকশা করা আছে।
জি ভাই,
ছোটখাটো গোলাপের বাগান লাগাই দিলেন নাকি ভাই?
জি ভাই, পুরো চমৎকার একটা ডিজাইন, রাজকীয় মডেলের খাট। যারা সিম্পলের ভিতরে পছন্দ করে এটা তাদের জন্য ভাই। চিটাগং সেগুন কাঠের ভিতরে হবে, 6-4-এর ডাইনিং টেবিল থাকবে ভাই।
সেগুন কাঠের। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই সপ্তাহে সার্বিক সহায়তা করবে রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাইয়া।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন,
হ্যাঁ ভাই, সবকিছু নতুন নতুন থাকবে আজকে, নিউ নিউ থাকবে ভাই, new collection পাবেন।
একদম new collection পাবে। আর কম বাজেটে দিবেন তো ভাই, যেন আমাদের ভিউয়ার্সরা আপনাদের কাছে কিনতে পারে।
জি ভাই অবশ্যই কম বাজেটে ভাই। জি ভাই অবশ্যই কিনতে পারবে ভাই।
আর অগ্রিম কত টাকা দিতে হয়?
আপনি যত টাকার মাল নেবেন শুধু 500 টাকা অথবা 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে ভাই।
বাদ বাকি টাকা বাড়িতে বসে দিবে।
বাড়িতে বৈশা মাল হাতে পাওয়ার পরে দিবেন ভাই।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা তো বলে দিতেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি এই যে একটা রাজকীয় খাট দিয়ে শুরু করো ভাই,
তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেওয়া? ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখে তো মাথা নষ্ট।
মাথা নষ্ট ভাই, head side leg side same to same কাজ করা ভাই।
সেম ডিজাইন। খাট তো আপনার কাছে উচ্চতা বেশি দেখতেছি ভাই।
জি ভাই, জি ভাই অনেক উচ্চতা আছে এটা।
এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
অবশ্যই ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট হবে, কিং সাইজ, সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে বিছানা, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট। বিছানা দিচ্ছেন কি কাঠ দেবা? আর খাটগুলো কি কাঠের? গ্যারান্টি আছে তো ভাই?
অবশ্যই ভাই, 20 বছর লিখিত গুণ গ্যারান্টি আকাশমণি কাঠের, 20 বছর গ্যারান্টি ভাই, ক্যাশ মধ্যে লিখিত থাকবে ভাই।
20 বছর গ্যারান্টি থাকবে মেমতে। এই রাজুকে মডেলের খাটের প্রাইসটা কত ভাই?
মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে 64 জেলায় ভাই।
মাত্র 2500 টাকা। গাড়ি ভাড়া শুধু নিবে আর ঘুমাবে।
নিবে আর ঘুমাবে ভাই।
পাশাপাশি একটা তাজমহল ডিজাইনের খাট দেখতে পাচ্ছি ভাই,
এই যে দেখেন সম্রাট শাহজাহানের তাজমহল খাট ভাই, নিউ ফার্নিচার চলে আসছে ভাই।
চলে আসছে নিউ ফার্নিচারে। 500 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বেডরুমে।
বেডরুমে পৌঁছা দেওয়ার দায়িত্ব আমাদের ভাই।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা।
28,000 টাকা। এটা একটা ভালোবাসার লাভ কাঠ ভাই।
এই যে দেখেন ভালোবাসার লাভ মানের খাট, এটা হবে সেমি বক্সের ভিতরে।
দেখেন এই কাঠ ঘরে তাহলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, সেমি বক্সের সম্পূর্ণ হাতে নকশা করা ভাই,
এটা হবে সেমি বক্সের। দেখেন অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু কারুকাজগুলো করে থাকে এবং রং বানিশ কিন্তু আরো করে দিবে।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ভাই,
নিচে স্যালারিং দিয়েছেন, দুটো ডয়ারও দিয়ে দিয়েছেন, আবার ডাবল ডাসা যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
রং বানিশ আরো করে ভাই। দুইটা ডয়ার হবে ভাই। জি ভাই, বেশি দিন ব্যবহার করতে পারবে।
এটা হবে কিং সাইজের।
এটা হবে কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট থাকবে।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 23,000 টাকা ভাই।
23,000 টাকা, মাত্র 22,000 টাকা।
1,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 22,000।
ভালোবাসা লাভ কাঠ।
ভালোবাসার লাভ করে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, একদম নতুন কালেকশন দেখতেছি ভাই।
এই যে পুরো একদম আনকমন ডিজাইন ভাই।
দেখেন 25-এর আপডেট কালেকশন পাওয়া যাচ্ছে নিউ ফার্নিচার কালেকশনে।
জি ভাই, এটা অ্যাভেলেবেল আপনি পাইবেন না, পুরো আনকমন একটা ডিজাইন।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা, 64 জেলায়।
22,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে 64 জেলায়।
এই যে দেখেন 13 গোলাপ।
ভাই রে ভাই, ছোটখাটো গোলাপের বাগান লাগাই দিলেন নাকি ভাই?
জি ভাই,
এই কাঠ ঘরে তাহলে ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
গোলাপ খুলে দিলেই রাগ ভাঙে যাবে ভাই, মনটা ভালো হয়ে যাবে ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা ভাই।
22,000 টাকা। 13 গোলাপ খাট কিনতে পারবেন মাত্র 22,000 টাকা।
অরিজিনাল আকাশমণি কাঠের হবে ভাই, 20 বছর লিখিত গুণ গ্যারান্টি ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো? এদিকে একটা কলস ডিজাইন ভাই,
এই যে ভাই কলস ডিজাইনের ভাই, পুরো চমৎকার একটা ডিজাইন, পুরো আনকমন একটা নকশা ভাই।
কলসের ভিতর লাভ। ভাই রে ভাই, দেখেন ফিনিশিংটা দেখেন, অস্থির একটা ফিনিশিং কিন্তু।
জি ভাই, এটা দোনো সাইডে সেম কাজ করা আছে ভাই।
লেগ সাইডের সেম ডিজাইন।
ফুল বক্সের ভিতরে হবে 6 ফিট বাই 7 ফিট।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 28,000 টাকা ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 26,000 টাকা ভাই।
28,000 টাকা, মাত্র 26,000 টাকা। এদিকে একটা খাটে কালেকশন ভাই। ভাই রে ভাই, এটা তো রাজকীয় মডেলের খাট, একদম ইউনিক মডেল কিন্তু।
এই যে পুরো আনকমন একটা ডিজাইন, রাজকীয় মডেলের খাট, পুরো আনকমন একটা নকশা, একদম ইউনিক মডেল ভাই।
এটি কিন্তু বড় বড় ব্র্যান্ডের শোরুমে পাবেন এগুলো, আর কোথাও কিন্তু পাবেন না।
জি ভাই,
দাম পড়বে কিন্তু লাখের উপরে। আপনি কত রাখতেছেন ভাই?
অবশ্যই ভাই, আমি রাখতেছি মাত্র 28,000 টাকা ভাই,
এত সুন্দর মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা ভাই, 64 জেলায় ভাই।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে 64 জেলায়। আর অ্যাডভান্স করতে হবে কত টাকা?
আপনি যত টাকার মাল নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে শুধু 500 টাকা অ্যাডভান্স করলেই হবে ভাই, বাড়িতে বসে দিবেন ভাই।
বাদ বাকি টাকা বাড়িতে বসে দিবে। এদিকে একটা সম্রাট শাহজাহানের তাজমহল
সম্রাট শাহজাহান তাজমহল খাট মাত্র 28,000 টাকা ভাই।
দেখেন, পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি ভাই, এই যে কলস মডেল খাট থাকবে মাত্র 22,000 টাকা ভাই, সেমি বক্সের ভিতরে হবে, অবশ্যই নিতে পারবে ভাই, সমস্যা নেই,
এদিকে একটা খাটের কালেকশন ভাইয়া, কলস ডিজাইন। এটা কি সেমি বক্সের? চাইলে ফুল বক্স করে নিতে পারবে। স্ক্রিনে নাম্বার আছে, রাজীব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
কন্ট্যাক্ট করলেই হবে ভাই।
এদিকে একটা সোজা মডেলের খাট ভাইয়া,
এই যে দেখেন, যারা সিম্পলের ভিতরে পছন্দ করে এটা তাদের জন্য ভাই।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইসটা মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা ভাই।
22,000 টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছেন নিউ ফার্নিচার কালেকশন থেকে। এদিকে আরেকটা কালেকশন ভাই,
নিউ furniture কালেকশন। এই যে দেখেন জালি কারা নকশা থাকবে, headset leg side same to same কাজ করা, সেম ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট।
সেম ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা থাকবে মাত্র 28,000 টাকা ভাই।
এদিকে আরেকটা তাজমহল ডিজাইন ভাই। এরে ভাই, সম্রাট শাহজাহানের তাজমহল,
এই যে দেখেন তাজমহল খাট থাকবে। জি ভাই, সম্রাট শাহজাহানের তাজমহল খাট থাকবে মাত্র 28,000 টাকা ভাই, মাত্র 28,000 টাকা ভাই, 64 জেলায় ভাই।
এত সুন্দর কাঠ মাত্র 28,000 টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে আছে 64 জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে দেখেন একটা জালিকারা নকশা হবে, নিচে আবার স্লাইডিং গ্লাস হবে, দুই সাইডে দুটো মিনি ডয়ার থাকবে।
গোপন ডয়ারে করে দিছেন, আবার লক লাগাই দিছেন।
জি ভাই, এটা headset leg side same to same কাজ করা আছে, same design করা আছে, 6 feet by 7।
Leg side head side same design, 6 feet by 7 feet. এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা।
28,000 টাকা। পাইকারি দামে খুচরা পাচ্ছেন নিউ ফার্নিচার কালেকশন থেকে। এদিকে একটা ভালোবাসার লাভ কাঠ,
জি ভাই, ভালোবাসা লাভ মডেল খাট, এটা ফুল বক্সের ভিতরে, এটা
যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর,
জি ভাই, এটা headset leg side same to same কাজ করা থাকবে, সেম ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ হাতে নকশা করা হবে।
সেম ডিজাইন। এগুলো তো হাতে কারুকাজ। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা, 64 জেলায়।
28,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে 64 জেলায়। এদিকে একটা সোজা মডেলের কাঠ দেখতে পাচ্ছি ভাই।
এই যে যারা সিম্পলের ভিতরে পছন্দ করে এটা তাদের জন্য ভাই।
দেখেন যারা গর্জিয়াস কম পছন্দ করেন এটা কিন্তু নিতে পারেন, স্যাম্পল তো অনেক গর্জিয়াস হবে।
জি ভাই, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের ভিতরে হবে, এটা হবে সেগুন কাঠের অবশ্যই ভাই, 30 বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? 30 বছর গ্যারান্টি থাকবে মেমতে।
জি ভাই, ম্যামতে ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, প্রাইস সেম থাকবে, ডিজাইন আলাদা হবে
এই যে দেখেন প্রাইসটা সেম হবে, ডিজাইনটা আলাদা হবে, জি ভাই, এটা চিটাগং সেগুন কাঠের ভিতরে হবে, সেমি বক্স, সম্পূর্ণ রং বানিশ কালার করে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের ভাই, অ্যাডভান্স করলেই হবে ভাই।
ভাই। এগুলো তো রং মানিশ কিচ্ছু করে নাই। 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাড়ি বসে টাকা দিবেন।
জি ভাই,
এবং র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই অবশ্যই।
মাত্র 35,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে 64 জেলায়।
মাত্র 35,000 টাকা ভাই, 64 জেলায় ভাই।
এদিকে একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম বা টু পার্টের,
এই যে দেখেন 2 পার্টের আলমারি থাকবে, সম্পূর্ণ রং বানিশ ছাড়া আছে ভাই, রং বানিশ কালার সম্পূর্ণ আমরা করে দেবো ভাই।
অর্ডার কনফার্ম হলে রং মানিশ করে দিবেন। এখানে তিনটে কালেকশন দেখছি, প্রাইস কি একই থাকবে নাকি?
প্রাইসটা সেম থাকবে, ডিজাইন গুলো আলাদা থাকবে ভাই।
দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একবারে। প্রাইসটা কত ভাই?
প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা ভাই।
দেখেন টু পার্টে আলমিরা পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা।
এই যে এটার ভিতরে এরকম চকচক করবে ভাই।
দেখেন গ্লেজ করলে কিন্তু খাই খাই করবে ভাই, অসাধারণ ফিনিশিং।
জি ভাই, খাইয়ে করবে। এই যে দেখেন ভিতরে দেখেন, মাত্র 35,000 টাকা ভাই।
মাত্র 35,000 টাকা। যেটা নেবে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন কিন্তু।
জি ভাই,
এদিকে একটা গ্লাস শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই রে টাইটানিক, টাইটানিক নাম শুনছি জাহাজের, এখন শোকেস চলে আসছে টাইটানিক।
টাইটানিক সুকেশ ভাই। জি ভাই, সুকেশ চলে আসছে ভাই।
ঘরে তুলে ভাই ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
এটা নকশা হচ্ছে পুরো একটা আনকমন নকশা থাকবে, ভিক্টোরিয়ান নকশা ভাই।
ভিক্টোরিয়া নকশা, এটা প্রাইস কত ভাই?
এটা হবে মাত্র 70,000 টাকা ভাই।
70,000 টাকা।
জি ভাই, এই যে দেখেন প্রাইসটা সেম হবে, ডিজাইনটা আলাদা হবে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে হবে ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই, মাত্র 70,000 টাকা সেগুন কাঠের শোকেস। এদিকে আরেকটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, টু পার্টের, এটা প্রাইস কত?
এটা হবে 2 পার্টের আলমারি ভাই, 2 পার্টের। এটা মাত্র 35,000 টাকা ভাই।
এদিকে আরেকটা গ্লাস শোকেস ভাই, ভাই রে ভাই, তো ভিক্টোরিয়া শোকেস।
এই যে দেখেন ভিক্টোরিয়া সুকেস, পিছনে লুকিং গ্লাস থাকবে ভাই।
দেখেন সাইডেও কিন্তু নকশা করা আছে, পিছনে লুকিং গ্লাস, একটা একবার ডাবল দেখতে পারবেন।
জি ভাই, পিছনে লুকিং গ্লাস থাকবে। জি ভাই, সম্পূর্ণ 10 mm গ্লাস থাকবে ভাই, সেলফ করা থাকবে ভাই।
এবং সেলফ গুলো দিচ্ছেন কিসের? 10 mm গ্লাসের সেলফ। প্রাইস কত ভাই?
প্রাইসটা হচ্ছে মাত্র 60,000 টাকা ভাই, 60,000 টাকা ভাই।
60,000 টাকা। এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই, 4 পাল্লার
এই যে 4 পাল্লার ওয়াল ক্যাবিনেট থাকবে, ডিজাইন থাকবে 8 পাল্লার ভাই, ডিজাইন 8 পাল্লার ভাই।
ডিজাইন, 8 পাল্লা, ম্যাজিক লাগাই দিলেন নাকি ভাই?
জি ভাই, আনকমন একটা ম্যাজিক ভাই, একদম ইউনিক কালেকশন ভাই।
একদম ইউনিক কালেকশন। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা 40,000 টাকা ভাই, 40,000 টাকা ভাই, 64 জেলায় গাড়ি ভাই।
40,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে 64 জেলায়। এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই,
এই যে দেখেন 2 2 1 সোফা সেট থাকবে, চাইলে 3 1 1 নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে। টি টেবিল দিচ্ছেন তো ভাই?
3টা টি টেবিল ফ্রি থাকবে সাথে ভাই, মাত্র 25,000 টাকা ভাই, 25,000 টাকা ভাই, 64 জেলায় ভাই, 3 1 1 ভাই।
5 সিটের সোফা সেটের প্রাইস কত ভাই? 25,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে 64 জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাই, 3 1 1। দেখেন চাইলে আপনার মন মতো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি ভাই,
হিউজ পরিমাণ কিন্তু সোফার কালেকশন আছে।
হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 25,000 টাকা ভাই,
এটা প্রাইস কত ভাই? 25,000 টাকায় 5 সিটের সোফা সেট
সাথে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি ভাই, 64 জেলায় ভাই।
64 জেলায়। এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
এই যে 6 4-এর ডাইনিং টেবিল থাকবে ভাই, 6 4-এর ভাই।
6 চেয়ারের, টপটা হবে কাঠের, আর চেয়ারের ডিজাইন হবে 6টা এরকম, 6টা চেয়ার থাকবে এরকম, টপটা হবে কিন্তু গোল্ড কাঠের।
জি ভাই, এরকম নকশা হবে ভাই। জি ভাই, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 64 জেলায় ভাই।
এটা প্রাইস কত ভাই? 25,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে 64 জেলায়। এদিকে আরেকটা ডাইনিং টেবিল ভাই,
এইটাও থাকবে 6 4-এর ডাইনিং টেবিল, 4-এর ডিজাইন গুলো একটু আলাদা হবে, প্রাইসটা থাকবে মাত্র 25,000 টাকা ভাই,
মাত্র 25,000 টাকা 6 চেয়ার ডাইনিং টেবিল।
6 4 ডাইনিং টেবিল ভাই।
ভাই এদিকে অনেকগুলো ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে বিভিন্ন ডিজাইনের ওয়াল ক্যাবিনেট আছে, আকাশমণি কাঠের ভিতরে হবে ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
অবশ্যই 20 বছর লিখিত গুণ গ্যারান্টি দিতেছি ভাই, 20 বছর ভাই।
20 বছর গ্যারান্টি থাকবে। উপরে 4টা পাল্লা হবে,
নিচে দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ড্রয়ার থাকবে, টু পার্টে ভাগ করতে পারবে,
আবার টু পার্টে ভাগ করতে পারবে। 10-20 তালা আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
ক্যারিং করতে পারবে, সমস্যা নেই।
ড্রয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, সেলফও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, পিছনে রাখবে শুধু বোর্ড।
কাঠ পেয়ে যাবে, পিছনে থাকবে শুধু বোর্ড,
এখানে 4টা ডিজাইন আছে, প্রাইস কি একই থাকবে নাকি ভাই?
প্রাইসটা সেম থাকবে ভাই, মাত্র 28,000 টাকা ভাই।
কত টাকা? দেখেন কিং সাইজের ওয়াল ক্যাবিনেট কিনতে পারবেন মাত্র ২৫০০ টাকা।
জি ভাই, 28,000 টাকা ভাই।
যে কোনো ডিজাইন কিন্তু আপনি নিতে পারেন, চয়েসটা করবেন, আমরা ফার্নিচার দেবে রাজীব ভাই মাত্র ২৮,০০০ টাকায় কিং সাইজের ওয়াল ক্যাবিনেট।
জি ভাই,
আর অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
কিং সাইজের থাকবে। যত টাকার মাল নেবেন শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে ভাই।
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি লাগা দিয়ে দেবে।
অবশ্যই ভাই,
আর আপনাদের থেকে যদি বেডরুম সেট কিনতে চান নিতে পারবে তো?
অবশ্যই নিতে পারবে ভাই, বিভিন্ন ধরনের বেডরুম সেট আমাদের কাছে আছে।
সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, জি।
ভাইদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের কোনো বিয়ের জন্য নিউ ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া বছরের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটা অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।